তো ওনার কিছু জব ডেসক্রিপশন আছে না? তো ওনার জব ডেসক্রিপশন আর আমাদের জব ডেসক্রিপশন কিন্তু এক না, এক। তো উনি কাজ করবে একটা, তার কি কি পরিধি, আমার কাজের কি কি পরিধি, এরকম একটা পরিধি থাকে। তেমনি ইমামদেরকে যদি এই ভাতার আওতায়, বেতনের আওতায় আনা হয়, তাহলে ইমামদেরও কি কাজের একটা পরিধি থাকবে যে সে কি কি কাজ করবে। তো সে কি কি কাজ করবে, যে তার এক নম্বর কাজ হচ্ছে সে ওখানে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করবে, সাথে সাথে ওখানে যদি কোনো পাঠাগার থাকে পাঠাগার পরিচালনা করবে, এবং পাশাপাশি এই জব ডেসক্রিপশনের মধ্যেই থাকবে যে তার সকালবেলা অন্তত 30 জন বাচ্চাকে কি করতে হবে, কোরআন এবং নৈতিকতা শিক্ষা দিতে হবে। এটা তার জব ডেসক্রিপশনের মধ্যেই থাকবে। তাহলে হবে কি যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রেই কি, প্রত্যেকটা মসজিদেই কি কোরআন শিক্ষা থেকে আর বঞ্চিত হবে না, নাকি বলেন? তাহলে এইটাও আমাদের প্ল্যান আছে যে এইভাবে করা যায় কিনা। তাহলে কিন্তু এই যে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম যে প্রকল্প আছে, এই প্রকল্প কিন্তু আর লাগে না। আমাদের যারা সুপারভাইজার বা অন্যান্য কেয়ারটেকার যারা আছে তাদেরকে মডেল মসজিদের সাথে সংশ্লিষ্ট করে দেওয়া হবে। তারা এই মডেল মসজিদ কেন্দ্রিক ওই উপজেলার এগুলো মনিটরিং করবে, যেখানে কয়টা মসজিদ আছে, সব মসজিদে এই কোরআন শিক্ষা চলমান আছে কিনা তারা ওইখান থেকে মনিটরিং করলো। তাহলে কিন্তু আর এই প্রকল্প লাগেও না। আর এই আমাদের যে এই প্রকল্পের যে উদ্দেশ্য লক্ষ্য কোরআন শিক্ষা দেওয়া, এটাও কিন্তু আমরা কি করতে পারবো, বাস্তবায়ন করতে পারবো। এটাও আমাদের একটা প্ল্যান আছে, বিভিন্ন ফোরামে আমরা এটা বলি। কারণ হচ্ছে দেখেন, আমাদের এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম যেটা আছে, এটা কিন্তু এখন আমরা যদি একটু গভীরে চিন্তা করি যে এই প্রকল্পটাই কিন্তু আপনার এই দেশে কোরআন শিক্ষাকে বাঁচিয়ে রেখেছে, কোরআন শিক্ষাটাকে কিন্তু তারা বাঁচিয়ে রেখেছে। আমরা যদি একটু অতীতে যাই, যেমন আমার মা, খালা, চাচি, এদেরকে নিয়ে যদি একটু গবেষণা করি, তাহলে দেখবেন যে আমার মা বলেন, খালা বলেন, চাচি বলেন, দাদি বলেন, নানি বলেন, এরা কিন্তু সবাই কোরআন পড়তে পারত, অথবা 90% কোরআন পড়তে পারত। কিন্তু আপনি যদি আবার নতুন জেনারেশন দেখেন যে আমাদের ছেলে মেয়ে যারা আছে, যদি আপনি ওইখানে একটা জরিপ করেন আর এই বর্তমান জেনারেশন ছেলে মেয়ে যারা আছে 8 বছর, 10 বছর বা 15 বছর বা 20 বছর যাদের আছে, এদেরকে নিয়ে যদি একটা জরিপ করেন, তাহলে দেখবেন যে 40%-এর বেশি নাই যে কোরআন পড়তে পারে, তারও কম, কিন্তু 40%-এরও কম। আর সেই আমার মুরব্বীদেরকে, সেই দাদা নানি খালা চাচি এদেরকে নিয়ে জরিপ করলে দেখবেন 90% কোরআন পড়তে পারে। তাহলে কি ওই সময়ের চেয়ে আমরা এখন কিন্তু কোরআন শিক্ষার দিক থেকে কি পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি। এখন কি বাচ্চা ভূমিষ্ঠ হলে যদি হাঁটতে পারে, চলতে পারে, তাকে কোলে করে নিয়ে কিন্ডারগার্টেনে বসাই দেয় যে আগে কিন্ডারগার্টেন শিখুক, ইংরেজি শিখুক, ক খ শিখুক। কিন্তু ওই আমলে কিন্তু আগে কি মক্তব ছিল কি বাধ্যতামূলক। আমরা যখন ছোট ছিলাম, গ্রামে ছিলাম, তখন এই যে আমাদের দাদা যারা ছিল, সেই দাদা জানরা যে যদি সকালবেলা উঠা যদি মক্তব না যায় তাহলে তার সকালবেলার খাবার কি বন্ধ। এটা কিন্তু তখন আমাদের ছিল যে সকালবেলা যাই যা করো, তুমি সারাদিন দুষ্টামি বান্দরামি যাই করো, কিন্তু সকালবেলা তোমাকে মক্তব করতেই হবে। ওই কালচার থেকে কিন্তু আমরা কি সরে আসছি। আমাদের অধিকাংশ মসজিদে এখন কি মক্তব নেই। শুধুমাত্র গণশিক্ষার মাধ্যমে কিন্তু এই মক্তবগুলো টিকিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, আবার কিছু কিছু ইমাম সাহেব মনে করে এইটা আমার অতিরিক্ত কাজ, যেহেতু আমার ওই গণশিক্ষা নাই তাহলে এটা অতিরিক্ত কাজ, মূলত আমার তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কিন্তু ওই ছেলেদেরকে অতিরিক্ত কাজ আসলে পড়াইলাম, না আসলে নাই, কিন্তু ওইরকম উদ্যোগই নাই যে আমার একটা নৈতিক দায়িত্ব যে এলাকার ছেলেদেরকে কোরআন শিক্ষা করা, তাদেরকে ডাইকে আনা এবং তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া নৈতিক দায়িত্ব। এই দায়িত্বটা অনেকেই ওইভাবে নেয় না। এ কারণেই কিন্তু আমরা আস্তে আস্তে কোরআন থেকে সরে আসতেছি। তাই যে আমাদের চেষ্টা করতে হবে যে আমরা এই কোরআন থেকে যাতে সরে না আসি। কারণ হচ্ছে এইটা হচ্ছে কি, আপনার এই যে মক্তবটা যে এত গুরুত্বপূর্ণ, আপনি যদি এটা নিয়ে গবেষণা করেন বা চিন্তা করেন তাহলে কিন্তু এইটাই কিন্তু আমাদের জাতি গঠনের মূল হাতিয়ার মক্তব। কারণ হচ্ছে যেমন মনে করেন এই যে সকালে সূর্য উঠলে বোঝা যায় দিনটা কেমন যাবে। আপনার এরা হচ্ছে একেবারে কাদা মাটির মতো, মানে কাদা মাটির মতো এই বাচ্চারা। এই বাচ্চাদেরকে কাদা মাটিরে আপনি যদি কলস বানাইতে চান কলস বানাইতে পারবেন, আপনি যদি পাতিল বানাইতে চান পাতিল বানাইতে পারবেন। ওই যে কুমারেরা যেটা বানায় এটা দিয়ে যা ইচ্ছে কিন্তু তাই বানা যায়। তা আপনি ছোটবেলায় যদি এদেরকে যদি একটু এই জিনিস কোরআন হাদিস নৈতিকতা যদি একটু শিখাই দিতে পারেন, তো এইটা কিন্তু আপনার ওই ছেলেটা আপনার ম্যাজিস্ট্রেট হোক, জজ হোক, সচিব হোক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা হোক, সরকারের যে স্তরেই থাকুক, তার ওইটা কিন্তু এই যে আপনি যে জিনিসটা দিয়ে দিছেন এই জিনিসটা কিন্তু তার থেকে আর যাবে না। যখনই ওই পুলিশের বড় চাকরি করতে গেল, যখনই ঘুষ খাইতে যাবে, তখনই আপনি যে তাকে ওই যে ছোটবেলা যে নৈতিকতা শিখাই দিছেন, ওই নৈতিকতা কিন্তু তার ভিতর থেকে কাজ করবে, ওই নৈতিকতা যাবে না। এইটাকে আমরা সহজে মনে করেন এই যে জিনিসটা আরো যদি সহজভাবে বোঝাই যে এই জিনিসটা হচ্ছে একটা বোরহানির মতো। এই জিনিসটা কি? বোরহানির মতো। আর গ্রামের ভাষায় হয়েছে পেজের মতো। যেমন বিয়া বাড়িতে যদি কেউ খাইতে যায়, তো বিয়ে বাড়িতে খাইতে যাওয়ার আগে দেখবেন এক গ্লাস বোরহানি খায়। কারণ কি?
রুচি হওয়ার জন্য।
হ্যাঁ,
রুচি বাড়ার জন্য।
বোরহানিটা খায় যাতে খাওয়ায় যদি কোনো সমস্যা হয় ওইটা হজম করে নেবে। কাজে আপনি যদি এই বোরহানির মতো তাকে ছোটবেলা যদি এই নৈতিকতা আর কোরআনটা তার ভিতরে দিয়ে দিতে পারেন, তাহলে কোনো অন্যায় তারে আর ক্ষতিগ্রস্ত করতে পারবে না। কাজে এইটা কিন্তু অত্যন্ত আপনি ইসের সাথে নেবেন, গুরুত্বের সাথে নেবেন। যারা মনে করেন যে আমার তো গণশিক্ষা নাই, সরকারি যে প্রকল্প নাই, কাজে আমি মক্তব পড়াবো না, কিন্তু মক্তব না থাকলেও এখানে হয়তো দেখা গেল আমি যদি জরিপ নিই অন্তত 10 জন বাইরে হইবে যে আমি নামাজ পড়াই, কিন্তু আমার মসজিদে সকালবেলা মক্তব নাই, এরকম আছে, আছে না? অধিকাংশ মসজিদে আছে। তাই যাদের মক্তব নাই অন্তত ট্রেনিং এই প্রোগ্রাম শেষ করে যায় একটু উদ্যোগ নেবেন, এলাকার সহযোগিতা নিয়ে অন্তত পাঁচজন করে পড়ানো শুরু করেন, 10 জন করে পড়ানো শুরু করেন একটু, এতে আপনার নিজেরও সওয়াব হবে, এলাকার উন্নয়ন হবে এবং আখেরাতে অনেক যা যা পাবেন। এটা হচ্ছে সদকায়ে জারিয়া। যেমন আপনি এদেরকে শিখাই দিলেন, এই বাচ্চা যতদিন নামাজ কালাম যা পড়বে এর সওয়াব কিন্তু আপনার আমলনামায় লেখা হতে থাকবে। যাক, অনেক কথাই বললাম, এখন আপনাদের থেকে শুনবো যদি কেউ উইলিংলি।